দান করে দাও আল্লাহ। আল্লাহ সকল এই ছাত্র আন্দোলনে আল্লাহ যারা জীবন দিয়েছেন, আল্লাহ মেহরবানি করে তাদেরকে তুমি শাহাদাতের সম্মান দান করে দাও। আল্লাহ মেহরবানি করে তাদের সবাইকে তুমি জান্নাত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তাদের রক্তের বিনিময়ে আল্লাহ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে আল্লাহ। আল্লাহ মেহরবানি করে এই দেশের উপর রহমত দান করো আল্লাহ। আল্লাহ এই দেশ পরিচালনার জন্য এখন যারা দায়িত্ব পেয়েছেন, আল্লাহ মাননীয় প্রধান উপদেষ্টা সহ মাওলা যারা এই দেশ পরিচালনার জন্য দায়িত্ব পেয়েছেন, আল্লাহ সকল উপদেষ্টাগণকে আল্লাহ সে যোগ্যতা তুমি দান করে দাও। আল্লাহ হায়াতে তাইয়্যিবা তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ তারা যেন জনগণের স্বার্থে, আল্লাহ দেশের স্বার্থে আত্মনিয়োগ করতে পারে মাওলা, সে তৌফিক, সে যোগ্যতা তুমি দান করে দাও আল্লাহ। তাদের প্রতি রহমত বর্ষণ করো আল্লাহ। তোমার দয়ার আচ্ছাদরের চাদর দিয়ে তাদেরকে তুমি আল্লাহ ঢেকে দাও আল্লাহ। আল্লাহ মেহরবানি করে এই দেশের সকল জনগণ আল্লাহ ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকলের জান মাল হেফাজত করার জন্য আল্লাহ তাদেরকে তুমি তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই দেশকে দুর্নীতিমুক্ত, অনাচার মুক্ত, সমৃদ্ধিশালী, বৈষম্যহীন, কল্যাণকর রাষ্ট্র হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নাও, এই দেশবাসীকে কবুল করে নাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।